প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে দেখাবো একটি ছাগি গর্ভবতী আছে কিনা তা বোঝার উপায়। আজকে যে উপায়গুলো বলবো সেগুলো এই ভিডিওতে আপনি জানতে পারবেন একটি ছাগল গর্ভবতী আছে কিনা। পর্দায় যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি চার মাসের গর্ভবতী। আলহামদুলিল্লাহ, এই ছাগলটি আমি মোটামুটি শিওর যে গর্ভবতী আছে। তো অনেকেই প্রশ্ন করেন যে গর্ভবতী ছাগল চেনার উপায় বা কিভাবে বুঝবো যে আমার ছাগলটি গর্ভবতী আছে কিনা। তো প্রথমত আজকে যে কয়েকটি টেকনিক বলবো, এই টেকনিকগুলো যদি আপনি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন ছাগিটি গর্ভবতী আছে কিনা। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সকলেই এরকম নিত্য নতুন ভিডিও জানতে এই চ্যানেলটির সাথে থাকুন। পুরোপুরি পুরো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিতে সহযোগিতা করুন। তো আসি মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন যে ছাগিটির পেট অনেক বড়, চার মাসের গর্ভবতী, তাই ছাগিটির পেট অনেক বড়। দ্বিতীয়ত হচ্ছে ছাগিটির পেছন সাইড ফুলে গেছে, পেছন সাইডটা ফুলা থাকবে, মানে একটু ভরা ভরা থাকবে। এবং এই যে যদি আপনি এই মুহূর্তে বাট ধরে টান দেন তো বাট থেকে আঠালো রস বের হবে। তো আমি টান দিচ্ছি না, কারণ এতে ছাগলের কষ্ট হয়। ছাগলের বাট যদি আপনি টান দেন, এই যে এভাবে ধরে টান দিলে, বাটটা ধরে টান দিলে বুঝতে পারবেন যে যদি রস বের হয়, আঠালো আঠা জাতীয় রস বের হয়, তাহলে নিশ্চয়ই ছাগলটি গর্ভবতী আছে। আর আরেকটি টেকনিক হচ্ছে যে আপনি ছাগিটির ডান সাইডে এই যে এভাবে আলতো করে হাতটা ধরে রাখবেন, কিছুক্ষণ চেপে রাখলেই, চাপার দরকার নাই, শুধু জাস্ট ধরে রাখবেন, বুঝতে পারবেন যে বাচ্চাটির ভিতরে যে বাচ্চাটি আছে, বাচ্চাটি হাতের মধ্যে গুতাগুতি শুরু করে দেয়। এই হচ্ছে সিমটম। আর একটা সিমটম হচ্ছে যে ছাগিটি পূর্বের তুলনায় হৃষ্টপুষ্ট হবে, মোটা তাজা দেখা যাবে, শরীরের মধ্যে মাংস জমবে, চর্বি জমবে এবং ছাগলটির খাওয়া অতিরিক্ত বেড়ে যাবে, ছাগলটির খাওয়া অতিরিক্ত বেড়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে, যাই হোক এই টিপসটি আমি যদিও কষ্টদায়ক তাও পরীক্ষা করে দেখি। আপনি ছাগিটির মুখ এইভাবে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন। আচ্ছা, দেখা যাক, আমি তিরিশ সেকেন্ড ধরে রাখলাম। তিরিশ সেকেন্ডও লাগবে না, অল্প কিছু সময়, বিশ সেকেন্ডের মতো ধরে রাখলেও হবে। আমি দেখা যাক ধরে রাখতেছি। যদি ছাগিটি গর্ভবতী হয়ে থাকে তাহলে অল্প পরিমাণ হলেও পেশাব করবে। দেখা যাক, এই যে আমি ছেড়ে দিয়েছি, কি রেজাল্ট আসে।
এই যে।
এই যে ছাগিটি পেশাব করতেছে, তার মানে আল্লাহর আল্লাহর অশেষ রহমতে ছাগিটি গর্ভবতী আছে। খুবই সামান্য পরিমাণ পেশাব করেছে। তো এগুলা পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ছাগিটি গর্ভবতী আছে কি না। তো এরকম নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকবেন। দোয়া করবেন সকলে আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।